আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট টু এর লেসন থ্রি অর্থাৎ man and climate এই টাইটেলের উপরে আমি এই প্রশ্নগুলো শেয়ার করেছি, এই প্যাসেজটা পড়েছি, পাশাপাশি এখানে ট্রু ফলস রয়েছে সেটাও কিন্তু পড়েছি। তো এই ক্লাসে ইনশাল্লাহ আমরা এখানে যে ম্যাচিংটা রয়েছে সেটা দেখব। আর উপরের সমস্ত ক্লাসগুলার ভিডিও দেখার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলের মধ্যে প্রবেশ করবে, করে এইখানে যে প্লেলিস্টটা রয়েছে এখানে আসবে, আসার পরে তোমাদের যে প্লেলিস্ট, ঠিক আছে, এই যে নবম দশম শ্রেণীর English 1st Paper, এটা যদি তোমরা ক্লিক করো তাহলে সিরিয়ালি সমস্ত ক্লাসগুলো পাবে, ঠিক আছে। অনেকেই তোমরা কমেন্ট করো যে স্যার উপরের ক্লাসগুলো দেন, আমি মনে রাখবা তুমি আমার এই ক্লাসটা দেখতেছো মানে আমার উপরের সমস্ত ক্লাস কিন্তু রয়েছে, কারণ আমি কোনো টপিক বাদ দিয়ে সামনে আসি না, একেবারে সিরিয়ালি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। তো সবগুলা ভিডিও দেখতে অবশ্যই তোমরা প্লেলিস্ট ফলো করবা, এটা সব থেকে বেটার। আর একটা কথা, তোমরা যদি চাও যে আমাদের ফেসবুকে মানে যুক্ত হতে চাও তাহলে সেটাও কিন্তু হতে পারো। এটা হলো আমাদের গ্রুপ। যদি তোমাদের কোনো প্রকার সমস্যা থেকে থাকে পড়াশোনা নিয়ে অবশ্যই তোমরা আমাদের এখানে পোস্ট করতে পারো, ঠিক আছে, পোস্ট করতে পারো। আর আমাদের পেজ রয়েছে, তোমরা হয়তো অনেকেই জানো, এই পেজে কিন্তু আমি অলরেডি ভিডিও শেয়ার করতেছি, ঠিক আছে। আমার ইউটিউবেও যেই ভিডিওগুলো রয়েছে তোমার এই পেজেও সেগুলো রয়েছে। তোমরা যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখতে চাও তাহলে এই পেজটাও তোমরা ফলো দিয়ে রাখবে, ঠিক আছে। তো এখানে দেখো, আচ্ছা এখানে দেখো সিতে বলা হচ্ছে match the meanings in column B and the words or phrases in column A, মানে কলাম এ এখানে কিছু ওয়ার্ড বা ফ্রেজ রয়েছে। ফ্রেজকে আশা করি তোমরা জানো, যদি একাধিক ওয়ার্ড থাকে এবং সেখানে যদি কোনো ফাইনাইট ভার্ব না থাকে সেটা ফ্রেজ, ঠিক আছে। তো এখানে দেখো ফ্রেজ রয়েছে, আবার ওয়ার্ড রয়েছে, যেমন ডিফরেস্টেশন একটা ওয়ার্ড, ঠিক আছে, আবার এই যে ফটোসিনথেসিস একটা ওয়ার্ড, কিন্তু র ম্যাটেরিয়ালস এটা যেহেতু দুইটা তার মানে এটা ফ্রেজ। তো এই ফ্রেজগুলার অর্থ আবার বিতে রয়েছে, সেইগুলাই তোমাদেরকে খুঁজে খুঁজে সাজিয়ে লিখতে হবে, ঠিক আছে। তো দেখো আমি এইটা অলরেডি লিখেছি। প্রথমে এক নম্বর হলো সানস রেডিয়েশন, মানে সূর্যের বিকিরণ, এটার সাথে প্রথমটাই হবে, ঠিক আছে। আমি বাংলাটা লিখেছি, তোমরা দেখলে বুঝতে পারবা। এখানে দেখো সানস রেডিয়েশন মানে এই যেখানে সূর্যের বিকিরণ, তো এটার সাথে এ নম্বরটা হবে, ঠিক আছে। আমি তোমাদের পাশাপাশি একটু এইটার সাথে এইটা হবে।
তোমরা কিন্তু এইভাবে দিতে পারবা না, অবশ্যই খাতার উপরে তোমাদের লিখতে হবে। তো দেখো এখানে কি বলা হচ্ছে, সানস রেডিয়েশন বলতে কি বোঝায় সেটারই মিনিং এখানে রয়েছে। এনার্জি, এটা এক প্রকার শক্তি, that is transmitted from the sun, যেটা সূর্য থেকে ট্রান্সমিট হচ্ছে, ইন the form of র আসা রে, রে বলতে মূলত রশ্মি, অর ওয়েবস, ওয়েব মানে ঢেউ বা তরঙ্গ, এখানে তরঙ্গই আমরা বলবো, অর পার্টিকেলস, পার্টিকেলস বলতে কণা, হ্যাঁ, যেটা তোমার রশ্মি, তরঙ্গ অথবা কণা। হ্যাঁ, এই যে এখানে রয়েছে দেখো সূর্য থেকে রশ্মি, তরঙ্গ বা কণা আকারে যেটা সঞ্চারিত হয়, ট্রান্সমিটেড হয়, সেটা হলো সানস রেডিয়েশন, ঠিক আছে। এই এরপরে তোমাদের এখানে রয়েছে ফসিল ফিউলস মানে জীবাশ্ম জ্বালানি, ঠিক আছে, জীবাশ্ম জ্বালানি, এটা আমরা দেখব, এটার সাথে হবে ডি নম্বরটা। এই যে ফসিল ফিউলস মানে জীবাশ্ম জ্বালানি, দেখো জীবাশ্ম জ্বালানি, এটার সাথে মিলবে ডি নম্বরটা, এই যে এখানে যেটা রয়েছে সেটার সাথে যে ডি নম্বরটা হবে, ঠিক আছে, এটা হবে। আশা করি তোমরা বুঝতে পারবে আমি এখান থেকে দেখালেই। তো এই যে ফসিল ফিউলস, এটা কি দেখো, এটা হলো নন রিনিউয়েবল মানে অনবায়নযোগ্য সোর্সেস অফ এনার্জি, মানে অনবায়নযোগ্য শক্তির উৎস, that come from, যেটা আসে the remains of plants and animals, যেটা মূলত গাছপালা এবং প্রাণীর যে দেহাবশেষ সেখান থেকে রয়েছে বা সেখান থেকে আসে। তাহলে ফসিল ফুয়েলসকে আশা করি তোমরা বুঝতে পারলে। তিন নম্বরে দেখো কম্বাসশন অফ কয়েলস, মানে কি দহন, কয়লার যে দহন বা কয়লার পোড়ানো, এইটার সাথে তিন নম্বরের সাথে হবে হচ্ছে জি নম্বর। এখানে তোমরা একটু দেখো এই তিনের সাথে কোনটা হবে, জি নম্বর, এইটার সাথে এইটা মিলবে, ঠিক আছে। তাহলে এটার অর্থটা দেখো, বার্নিং অফ কয়েল মানে কয়লা পোড়ানো, কয়লার যে পোড়ানো, ইউজুয়ালি সাধারণত ইন the industrial plants, শিল্প কারখানায় যে সমস্ত কয়লা পোড়ানো হয়ে থাকে সেটাকে বলা হয় কম্বাস্টশন অফ কয়েলস মানে কয়লা দহন, ঠিক আছে। চার নম্বরে ক্রুড অয়েল মানে অপরিশোধিত তেল, ঠিক আছে, অপরিশোধিত তেল। চার নম্বরের সাথে হবে এফ নম্বরটা, দেখো একটু তোমরা, এই যে ক্রুড অয়েল এইটার সাথে হবে এই যে এফ নম্বরটা, ঠিক আছে। দেখো এটা কি বোঝায়, ন্যাচারালি, আচ্ছা ন্যাচারালি অকারিং মানে এই যে একটা প্রাকৃতিকভাবে উৎপাদিত আনরিফাইন্ড পেট্রোলিয়াম প্রোডাক্ট, এটা মূলত আনরিফাইন্ড মানে কি বলতো অপরিশোধিত পেট্রোলিয়াম পণ্য, that can be refined, যেটা রিফাইন্ড বা পরিশোধিত হতে পারে, টু প্রডিউস উৎপাদন করতে, ইউজেবল প্রোডাক্টস মানে ব্যবহারযোগ্য প্রোডাক্টে উৎপাদন করতে যেটা ব্যবহার করা হতে পারে। মানে এই যে ক্রুড অয়েল এটা মূলত অপরিশোধিত এক প্রকার পেট্রোলিয়াম প্রোডাক্ট যেটা ব্যবহার করার মতো প্রোডাক্টে রিফাইন্ড হতে পারে। সাচ অ্যাজ যেমন ডিজেল, ডিজেল কি তোমরা জানো, গ্যাস লাইন এটা কি জানো, পেট্রোল। এরপরে হিটিং অয়েল মানে তোমার গরম করার তেল, হ্যাঁ। এবার জেট ফিউল মানে জেট জ্বালানি, কেরোসিন, কেরোসিন ইত্যাদি। এইগুলা হচ্ছে তোমার ক্রুড অয়েল মানে অপরিশোধিত তেল, মানে এটা দিয়ে মূলত এগুলাই বোঝায়, ঠিক আছে। এরপর পাঁচ নম্বরে দেখো র ম্যাটেরিয়ালস, ঠিক আছে। র ম্যাটেরিয়ালস বলতে মূলত তোমার কাঁচামাল। তো এইটার সাথে হবে সি নম্বরটা, এই যে র ম্যাটেরিয়াল এইটার সাথে মিলবে এই যে এই সি নম্বরটা, ঠিক আছে। এই যে র ম্যাটেরিয়াল এটা হলো আ বেসিক ম্যাটেরিয়াল, একটা মৌলিক উপাদান বা মৌলিক উপকরণ অথবা অর সাবস্টেন্স অথবা মৌলিক পদার্থ ইউজড ইন the production, যেটা প্রোডাকশনে ব্যবহৃত হয়, অর ম্যানুফ্যাকচারিং অফ গুডস অথবা মালামাল, এই গুড বলতে কিন্তু মালামাল, ঠিক আছে, অথবা পণ্য, পণ্য উৎপাদন, ম্যানুফ্যাকচারিং বলতে উৎপাদন, আবার প্রোডাকশন মানে উৎপাদন, পণ্য উৎপাদনের মানে একটা পদার্থ বা উপাদান হচ্ছে তোমার র ম্যাটেরিয়াল, মানে একটা বেসিক বা মৌলিক উপাদান হচ্ছে, মানে কোন একটা পণ্য উৎপাদনের মৌলিক উপাদান হচ্ছে র ম্যাটেরিয়াল। এরপরে ছয় নম্বরে রয়েছে ডিফরেস্টেশন, মানে কি বন কাটা বা বৃক্ষ মানে তোমার উজাড়করণ। এটার সাথে হবে ই নম্বরটা, দেখো এই যে ডিফরেস্টেশন এটার সাথে হবে এই যে ই নম্বরটা। তো এখানে কি বলা হচ্ছে দেখো, ইন্টেনশনাল মানে কি বলতো, ইন্টেনশনাল বলতে কিন্তু ইচ্ছাকৃতভাবে, ইচ্ছাকৃতভাবে বা ইচ্ছা করে destruction or removal of trees মানে ধ্বংস, ডিস্ট্রাকশন বলতে ধ্বংস আর রিমুভাল বলতে সরিয়ে ফেলা, মানে গাছপালা সরানো বা ধ্বংস করা, সেটা ইচ্ছাকৃতভাবে। অ্যান্ড আদার ভিজিটেশন, ভিজিটেশন বলতে কিন্তু বন জঙ্গল, এই যে ভিজিটেবল, হ্যাঁ ভিজিটেবল থেকে ভিজিটেশন, এবং অন্যান্য যে সমস্ত গাছপালা ফর এগ্রিকালচার মানে কৃষিকাজের জন্য অথবা কমার্শিয়াল বাণিজ্যিকের জন্য, হাউজিং ঘরবাড়ি করার জন্য, অর ফায়ারউড ইউজড অথবা মানে পোড়ানোর জন্য বা আগুন জ্বালানোর জন্য যে কাঠগুলা কাটা হয়ে থাকে, মানে এগুলা ব্যবহার করা হয়ে থাকে, সেগুলাই কিন্তু তোমার ডিফরেস্টেশন, মানে কৃষিকাজ করার জন্য, তারপরে বাণিজ্যিক বা ব্যবসা করার জন্য, ঘরবাড়ি করার জন্য অথবা আগুন জ্বালানোর জন্য এই গাছগুলা যে কাটা হচ্ছে গাছ গাছগুলা, সেটাই মূলত ডিফরেস্টেশন মানে বন উজাড়করণ। এরপর সাত নম্বরে ফটোসিনথেসিস মানে সালেক সংশ্লেষণ, ঠিক আছে। এই সাতের সাথে হবে বি নম্বরটা, দেখো এই যে সাত, এই সাতের সাথে হবে এই যে বি নম্বর, এই যে এখান থেকে এইটা, ঠিক আছে। তোমরা এটা খাতার উপরে লিখবা।
এখানে দেখো বলা হচ্ছে the process used by plants to convert light energy captured from the sun to chemical energy. বলা হচ্ছে গাছপালা মানে বলা হচ্ছে the process পদ্ধতি ইউজড বাই প্লান্টস, যেটা মূলত গাছপালার দ্বারা ব্যবহৃত হয়, টু কনভার্ট, কনভার্ট করতে লাইট এনার্জি, লাইট এনার্জি মানে তোমার আলো, এখানে লাইট এনার্জি বলতে বলতে মূলত আলোক শক্তি, আলোক শক্তিকে যেটা মূলত এই যে আলোক শক্তি এটা ক্যাপচার করা হয় বা ধরা হয় বা আসে ক্যাপচার্ড ফ্রম the sun, সূর্য থেকে যেই আলোক শক্তি আসে এটাকে কনভার্ট করা হয়ে থাকে টু কেমিক্যাল এনার্জি মানে রাসায়নিক শক্তিতে, মানে আলোক শক্তি রাসায়নিক শক্তিতে যে রূপান্তরিত হচ্ছে সেটা মূলত ফটোসিনথেসিস। ঠিক আছে, তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্ত। ইনশাল্লাহ পরবর্তীতে এই যে এখানে তোমাদেরকে একটা লেটার লিখতে হবে, কিভাবে তোমরা এটা লিখবা আমি ইনশাল্লাহ সেটা তোমাদের সাথে শেয়ার করব। টিল then আল্লাহ হাফেজ।